আজকে আপনাদের দেখাবো হইলো ব্যবসার গুমর। দেখেন এরা কি বাটপারি করতেছে। 2 নাম্বার Lungi লিয়ে আইসা স্টিকার লাগাইতেছে আলাদাভাবে। এই যে আলাদা স্টিকার দেখছেন, স্বর্ণ কমল Lungi, কিন্তু আইনছে মনে করেন যে পচা Lungi, আর লাগা দিচ্ছে হলো স্বর্ণ কমল।
মানুষ চেনে।
আপনি দেখালে আপনার চেহারাটাও, কারণ মানুষ আবার রাস্তাঘাটে দেখা হলে এবার পিটে বের পারে যে এই সেই লোক 2 নম্বরই কাজ কাম করে। তো দেখেন একটু Lungi তো কিন্তু স্টিকার আসিল না, ও সে নিজে নিজে লাগাচ্ছে স্টিকার। দেখছেন আজকে মনে করেন যে চোর ধরে ফেলাছে হাতে নাতে। আপনারা আর একটা বিহিত করেন, আমি আর কিছু কইলাম না। হ্যাঁ, আর এটা কোন জায়গায় হেডেও কাবল হয় কলিবারে আবার ধরা হয়ে যাবেনি, তার ব্যবসা মরে যাবেনি। স্বর্ণকমল Lungi সেলাই করা 6 হাত, মূল্য 870 টাকা, দেখতে সুন্দর, পরতে আরাম।
করে আরাম
আর এই হচ্ছে গোডাউন, গোডাউন না কি কি জানি কইতে, হ্যাঁ পেটিকোট, সরি পেটি, লুঙ্গির পেটি।
পেটি
একটা তো স্টিকার নাই, স্টিকার ছাড়া।
বসো।
ওই যে এক কথায় কাটা Lungi, কাটা Lungi যেগুলো, ওইগুলো নিয়ে এসে বেচতেছে।
হ্যাঁ কি কন?
আর বাইশটা লগি না দেখলাম।
ওই যে কাজে নিলে দুই হান্ড্রেড নিলে
হ্যাঁ, বাইশটা বাইশটা খান
লুঙ্গির গুমার আজকে ফাঁস করে দিলাম আমি।
বাড়ি করে রকম বেলায়
রহন বেরোবে কে? ওই নদীর উপর বাড়ি হচ্ছে, নতুন বাড়ি হচ্ছে।
এই যে এগুলো স্টিকার লাগা লাইছে।
এই কাল দুই নিলে যে দিয়েন কাপড় লেগেছে তখন সহজ লেগে গেছে।
রে
1000 টাকা
আমার এই বেটা লাগে
আমি আসলে আসল রহস্য বুঝলাম না, হচ্ছে মিথ্যা আছে কিসের লেগে কি হইতেছে না করতেছে।
এখন কাপড় দেওয়া তো দেই
এখান থেকে কাবুল লাগা এই যে স্টিকার আলাদা লাগাচ্ছে,
কে? ও মানে যে কাপড় কিনে ন্যাংটা কাপড় কিনে এসে এখন এসে লাগে
ন্যাংটা কাপড় নিয়ে এসে স্টিকার লাগাচ্ছে।
ন্যাংটা কাপড় নিয়ে এসে চাকরি কাপড় দেওয়া লাগে ছাগল মালিক এটা দিয়ে না, এই কাপড় দেওয়ার পরে তো
বাট পারি ছাড়া মনে হয় যে একেবারে এই যাতে ডিজে ডিজে লাগে।
কেবল বাস করে নিয়ে এলি।
এগুলোর নাম কি? শাহপরান, সাদাতপুরের নাকি? শাহপরান, শাহপরানের মাজার তো সিলেট।
সাবান কয়টা?
দোকানদার কোন কয়টিয়া?
কত হাজার গেছে?
এটা হচ্ছে 870 টাকা। আর এটা কো স্টিকার কো?
হ্যাঁ দেখ
এটা আপনার দেওয়া আছে 1050 টাকা, আপনি 1000 টাকা দেন, 50 টাকা আপনার লেগে ছাড় নাকি?
এই দেবো
ও দেওয়া লাগে দামের কথা শুনে টিয়া দিলাম না পারে
হ্যাঁ দেখছেন কর্মকাণ্ড।
360 টাকা
স্টিকার হাতে লেখা রয়েছে 1050 টাকা, তার 360 টাকা চাইলো। তাহলে ব্যবসা মানুষ, তাহলে স্টিকার হাতে দিয়ে লাভ কি মূল্য?
দেখ পছন্দ হয় নাহি
তো দেখি 2 নম্বর লোকের হাতে আমি একটুখানি কাম হয়ে দেই, দেখি লাগা পারি না।
লাগাও লাও
20 টাকা দেবো।
এক আমার দিয়ে দিলাম
স্টিকার তোলা লাগবে।
এই যে এবার স্টিকার তোলা লাগবে, তারপরে চমৎকার করে লাগা দেওয়া লাগবে, তাহলে পরে মানুষে বুঝবি হলো এক নম্বর Lungi. এই সামটাম আবার ডিস্টার্ব
ভাই
হয়ে গেল হইলো 850 টাকার Lungi, 80 টাকা হইলো 150 টাকা দাম। যাই হোক, কুমার ফাঁস করে দিলাম, আপনারা যাই কিনেন একটু দেখে শুনে কিনেন। দোকানদাররা কিন্তু আসলে মোটি বাটপার হয়, এটা আপনাদের সরাসরি করে দিলাম। আপনারা যাই কিনেন একটু আজ দিয়ে লাইরে সেরিয়া দেখালে কিনেন, খালি স্বর্ণকমল আবার শাহপরান দেখেই একবারে পাগল হয়ে যায় না, তাই না?
পাগল হয়ে যান না, পাগল হয়ে গেলে খুব মুশকিল আছে।
পাগল হয়ে গেলে মুশকিল,
কি যে করে ফেলে
কারণ দেশে ভালো লোকের ভাত নাই, বাটপারের অভাব নাই
না
না। কারণ আমি নিজেই বাটপারের সহযোগিতা করতেছি, আমি নিজেই স্টিকার লাগাচ্ছি।
আর এই যে দিয়ে দেন, এই যে দিয়ে দেন এমপি মন্ত্রী না, ওটা দিলে পরে আবার ওটা আবার দেখা যাবে না, তাহলে কোন জায়গা দেখা যাবে না।
হ্যাঁ, কি কি দিলে কি দেখা যাবে নি
এই যে নায়ক, এই যে নায়ক সালমান খান।
না কে নায়ক সালমান শাহ। এই দেখেন চমৎকার করে লাগা দিলাম স্টিকার।
নাই
কাঁচামাল নিয়ে আসা হলো সেই সাদাতপুর থেকে, আর Lungi আলাদা দেয় এবং স্টিকার আলাদা দেয়।
জেন করছেন হেঁটে ওটা কোনে কিনছেন
তো আনার পরে মনে করেন যে পরে ফাইন হয়ে লাগান লাগে। দেখেন লাগা দিলাম।
লাভ হয় না। এই যে খোকনের সোয়াব।